মানুষ যে কেন গাড়িতে চড়ে আমি বুঝি না। এই যে গ্লাসটা তুলে এসিটা ছেড়ে যে গাড়িতে চড়ে, বাতাসটা যদি গায়ে না লাগে ফিল হয় বলো? এই যে রিক্সায় বসে আছে, মুক্ত বাতাস গায়ে লাগতেছে, এটা একটা মজা না?
সেটাই তো।
পাশে তুমি আছো, উপরে খোলা আকাশ, এত সুন্দর নেচার, আমার তো একটা কবিতা মনে পড়ে যাচ্ছে।
কবিতা? কি কবিতা?
তুমি আমার পাশে, আমি তোমার পাশে, তোমার চোখে চোখ রেখে প্রেমের কবিতা ছাড়া মাথায় কি আসবে বলো?
প্রেমের কবিতা? তাহলে আমাকে একটা শোনাও, আমি শুনি।
শিওর তুমি শুনবা?
শুনবো।
Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in my sky.
হ্যাঁ, তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো? এটা আমার প্রেমের কবিতা হলো কবে থেকে?
কেন? আমি যে ভালোবেসে মন থেকে একটা লাইন চেঞ্জ করলাম ইন my sky, তুমি সেটা দেখবা না? এটাই তো ফিলিংস। দেখো, মানুষ যখন খোলা চোখে আকাশে দেখে কি দেখে? পাখি দেখে, মেঘ দেখে, চাঁদ দেখে, তারা দেখে। আমি দেখি শুধু তোমাকে, আমার পুরো আকাশ জুড়েই শুধু তুমি। আসলে আমার ভালোবাসাটা ইনোসেন্ট তো, একটু ছেলে মানুষই আছে আর কি। তাছাড়া আজকে যেখানে তোমাকে নিয়ে যাচ্ছি এখন, সেখানে আমি সবসময় ইনোসেন্ট থাকি।
আচ্ছা, কোথায়?
আমার বাড়িতে।
সত্যি?
হ্যাঁ, আমি তোমাকে কথা দিছিলাম না আমার বাসার সবার সাথে পরিচয় করে দিব। তাছাড়া বাবা তো বিদেশ থেকে চলে আসছে দেশে।
তুমি আমাকে আগে বলবা না? তাহলে আমি একটু রেডি হয়ে আসতাম, একটা সুন্দর দেখে শাড়ি পরতাম। আফটার অল আমি আমার হবু শ্বশুর বাড়িতে যাব।
শোনো জানেমান, তুমি এমনি সুন্দরী আছো, আর তুমি যে জামাতে আছো খুব সুন্দর লাগতেছে। তুমি রিল্যাক্স থাকো, তোমার পাশে আমি আছি না। চলো বাসায় গিয়ে সবার সাথে পরিচয় করাবো, সুন্দর একটা আড্ডা হবে, তোমার মন ভালো হয়ে যাবে। এই মামাই, যেখানে রাখো ডান পাশে গেটের সামনে। এই যে নাও, যাও।
এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ, কেন বাড়ি পছন্দ হয় নাই?
ওমা, পছন্দ হবে না কেন?
চলো ভিতরে চলো।
চলো। কি হলো, তোমার বাসা তুমি আগে যাবে না?
হ্যাঁ অবশ্যই যাবো তো, যাবো তো।
চলো।